যে স্বপ্ন দেখা একজন মানুষের সহজাত প্রবৃত্তি। তো এই সেন্টেন্সটাকে আপনি কিভাবে সাজাবেন দেখুন, সাবজেক্ট কি? হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি সুন্দর টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং আপনি কিভাবে ভালো করবেন সেটা আজকে আমরা শিখবো, ঠিক আছে? আপনি যদি একটা সেন্টেন্সকে ভেঙে ভেঙে তারপর কি প্রতিনিয়ত চর্চা করেন তাহলে কিন্তু আপনার ফ্রি হ্যান্ড রাইটিং এ ভালো করার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। সো এখানে একটা সেন্টেন্স দেওয়া আছে, চলুন সেটা আগে দেখি। তো একটা জিনিস খেয়াল করুন, স্বপ্ন দেখা একজন মানুষের সহজাত প্রবৃত্তি, ঠিক আছে? তো এই সেন্টেন্সটাকে আজকে আমরা ভাঙবো, ঠিক আছে? তো খেয়াল করুন, স্বপ্ন দেখা। তো এখানে একটা বিষয় খেয়াল করুন, যখন সাবজেক্টের I mean সেন্টেন্সের শুরুতে ভার্ব হবে, ড্রিম কিন্তু ভার্ব, ঠিক আছে? যখন ভার্ব হবে তখন ভার্বের সাথে আপনি কি দিয়ে শুরু করবেন সেটাকে আর সেইভাবে রাখা যাবে না, সেটার সাথে আপনি শুরু করবেন ভার্ব প্লাস আইএনজি অথবা টু প্লাস কি ভার্ব। সাধারণত কি যখন এইসব ওয়ার্ড আপনি দেখবেন যে স্বপ্ন দেখা, খাওয়া, ঘুমানো, আহ পড়া, সেটার ক্ষেত্রে আপনি কি ব্যবহার করবেন? ভার্ব প্লাস আইএনজি অথবা টু প্লাস কি ভার্ব, ঠিক আছে? তো পরবর্তীতে একটা জিনিস খেয়াল করুন যে একজন মানুষের, ঠিক আছে, এই যে মানুষ এর যখন থাকবে, ঠিক আছে, তখন আপনি কি ব্যবহার করবেন সেটা আমি দেখাচ্ছি। এখন এর আগে আসুন যে সহজাত প্রবৃত্তি, আমরা এটার সেন্টেন্স লিখবো, ঠিক আছে? সহজাত প্রবৃত্তি, তাহলে কি হবে? আচ্ছা চলুন এটাকে আমরা এখন ভাঙবো। স্বপ্ন দেখা, চলুন স্বপ্ন দেখা সেন্টেন্স কি? তারপর কি হবে ধরেন একজন মানুষের, তাই না, অফ আ ম্যান, সহজাত প্রবৃত্তি কি হবে? দা এখন এইখানে একটা বিষয় খেয়াল করুন যে আমি কিন্তু ইজ লেখিনি, ইজ লিখেছি, লেখিনি। তো একটা বিষয় আপনাকে আপনি এখানে খেয়াল করবেন, কি বিষয় খেয়াল করবেন দেখুন, যে স্বপ্ন দেখা একজন মানুষের সহজাত প্রবৃত্তি। তো এই সেন্টেন্সটাকে আপনি কিভাবে সাজাবেন দেখুন, সাবজেক্ট কি? স্বপ্ন দেখা। তারপর আপনি কি নিয়ে এসেছেন? আপনি যখনই ইংলিশে সেন্টেন্স মেকিং করতে যাবেন দেখবেন কি আপনি সাবজেক্ট বসানোর পর আপনি লাস্টের থেকে শুরু করবেন, ঠিক আছে? মনে রাখবেন লাস্টের থেকে শুরু করলে ইংরেজি সেন্টেন্স, I mean ইংরেজি সেন্টেন্সটা সাধারণত শুরুই হয় বাংলার শেষ থেকে, ঠিক আছে? কি হয়, এই যে বাংলার শেষটা শুরুতে আসবে। তো দেখুন এখানে ইজ কেন হলো সেটা আগে ক্লিয়ার করি। এই যে ইজ কেন হলো, ঠিক আছে, যে ভার্ব। তো একটা বিষয় খেয়াল করবেন, যখন ভার্ব ভার্ব প্লাস আইএনজি হবে বা to plus dream to plus verb হবে, সেই সময় সব সময় আপনি কি ভার্বটা হবে সিঙ্গুলার। এই কারণে কি আমি এখানে ইজ ব্যবহার করেছি। আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন যে ইজ কেন হয়েছে। কারণ হচ্ছে এটাও কি, এটা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি হওয়ার কারণে এবং to plus G I mean verb হওয়ার কারণে এইখানে কি সবসময় ভার্বটা কি সিঙ্গুলার হয়ে যাবে। যখনই দেখবেন যে এরকম এইভাবে শুরু হয়েছে সেন্টেন্সটা যে আইএনজি দিয়ে এবং টু প্লাস ভার্ব দিয়ে, তখনই কি এটার কি হবে, এটার ভার্ব হবে হচ্ছে গিয়ে সিঙ্গুলার, ঠিক আছে? এই কারণে কি এখানে আমরা ইজ ব্যবহার করেছি। এখন পরবর্তীতে আসুন যে সাজাবেন কিভাবে। দেখুন এটাকে সাজাইছি কিভাবে সেটা দেখুন। স্বপ্ন দেখা, তাহলে কি স্বপ্ন দেখা, এই যে দেখুন প্রথমে কি নিয়ে এসেছি, স্বপ্ন দেখা। এখন এটার পরে সাজাবো কি, সহজাত প্রবৃত্তি। সহজাত প্রবৃত্তি ইংরেজি কি, দা কি বলুন, দা ইনস্টিংক্ট, ঠিক আছে? এই যে সহজাত প্রবৃত্তি, দা ইনস্টিংক্ট। এখন আবার একটা বিষয় খেয়াল করেন যে একজন মানুষের, তাহলে মানুষ এর, মানুষের কথাটি যখন আসবে বা এর কথাটি আসবে, যখন এই র হবে, র হলেই আপনি কি ব্যবহার করবেন, এই অফ, অফটা কি হবে সবার আগে চলে আসবে, যে মানুষের, অফ এ ম্যান, ঠিক আছে? মানুষের, তার মানে কি অফ এ ম্যান, এই যে একজন মানুষের, অফ আ ম্যান মানে কি, এই যে দেখুন এইখানেও কিন্তু কি উল্টে গেছে। সাধারণত কিভাবে আপনি শুরু করবেন, পিছন থেকে। এই যে দেখুন অফ আ ম্যান, ঠিক আছে, অফ আ ম্যান, ঠিক আছে? এই যে এর কথাটি যখন থাকবে তখন কি হয়ে যাবে, অফ আ ম্যান। এখন সাধারণত কি, আশা করি এগুলো আপনি বুঝতে পেরেছেন যে আপনি কিভাবে সেন্টেন্সটাকে সাজাবেন। আরেকটা বিষয় আপনার আপনাকে বলি, সেটা হচ্ছে ধরুন এই যে সাধারণত দেখবেন যখন এই যে অফ হবে, এই যে অফ, অফ এন্ড এই যে দা, ঠিক আছে, এই যে দা লিখেছি আমি, এই দা এন্ড অফ এর মাঝখানে সবসময় কি ব্যবহার করবেন জানেন? নাউন। কি হবে? নাউন। এই যে ইনস্টিংক্ট আছে এটা হচ্ছে গিয়ে নাউন, এটা আর এটার মাঝখানে সবসময় নাউন ইউজ করা হয়। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আপনি এই সেন্টেন্সগুলোকে ভেঙে ভেঙে কিভাবে লিখবেন। সো কেউ যদি বুঝতে না পারেন অবশ্যই কি আমাকে কমেন্ট করে জানাবেন যে ম্যাম আমি বুঝতে পারিনি, আমি অবশ্যই আপনাদের কি বুঝিয়ে দেওয়া ট্রাই করবো। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু কি আরেকজন মানুষের উপকৃত হয়ে যাবে। সো ধন্যবাদ।